আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। হিন্দু দাদাদের প্রতি নমস্কার ও আদাব। আজকে যে মন্ত্রটা দিতেছি, নূরানী পরী হাজীর করার মন্ত্র, নূরানী পরী হাজির করার মন্ত্র। এই মন্ত্রটা আপনি কিভাবে পাঠ করবেন, সরাসরি সেই পরী আপনার সামনে নাচবো, কিন্তু কাজটা কিভাবে করবেন, কিভাবে পরীটা আপনার কাছে হাজির করবেন, সেই কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলে দিব। ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। পাঁচটা কলা কিনবেন একদমে, কেনার পরে পাঁচটা কলার সামনে থুয়ে এই মন্ত্রটারে আপনি একশো ছয়বার পাঠ করবেন। একশো ছয়বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে সেই পরি ন্যাংটা অবস্থায় সরাসরি আপনার চোখে আয় হাজির হবে। কিন্তু কিভাবে মন্ত্রটারে পাঠ করবেন আপনারা ধৈর্য সহকারে শুনেন। মন্ত্রটা পাঠ করে আমার বেলায় সর্দারে শোনাবো। ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলো করবেন। একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। যদি পরীর সাথে কথাবার্তা বলতে চান, পরীর সাথে বন্ধুত্ব করতে চান, সারা জীবন আপনার বশীকত রাখতে চান, আপনার বাধ্য রাখতে চান, সে মন্ত্রটা আমার বেলায় সর্দার সে মন্ত্রটা পাঠ করব, ধৈর্য সহকারে শুনেন।
বিসমিল্লাহি রহমান রাহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু হাজির সু রোমানা পরি হাজির সু।
এই মন্ত্রটা ন্যাংটা অবস্থায়, এই মন্ত্রটা ন্যাংটা অবস্থায়, শরীরটা পাকড় অবস্থায় এই মন্ত্রটা পাঠ করবেন একশো ছয় বার। সেই পরি পাগলা কুত্তার মতো আপনার সামনে সরাসরি হাজির হব মানুষের মতন। পরি কিভাবে দেখার লাগে বাস্তবে দেখবেন। জীবনে তো বহু পরি কথা শুনছেন, কিন্তু নিশ্চয়কে দেখেন নাই, বাস্তবে দেখেন নাই। বাস্তবে দেখার জন্য যে আমলটা দিতেছি মন্ত্র, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। যদি পরীর সাথে কথাবার্তা বলতে চান, পরীরে নিশ্চয়কে দেখতে চান, মানে বাস্তবে দেখতে চান, সঠিকভাবে কাজ করবেন, সরাসরি আপনার সামনে হাজির হবে। কিন্তু কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।